ঘটনামূলক গজল, সেই সালমা ও গীতার রোজার ঘটনা।
উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মোমিনের ঘরে ঘরে। আমল করতে সবরে ধরতে, রাখতে হবে 30 রোজা ওরে, রাখতে হবে 30 রোজা ওরে। তারপর শুনুন, এক মহল্লায় পাশাপাশি ওই ছিল দেখো দুই পরিবার। একজন ছিল গীতায় বিশ্বাসী, আর একজন কোরআন কলেমার, আর একজন কোরআন কলেমার। থাকতো তারা তবু মিলে ও মিশে, থাকতো তারা তবু মিলে ও মিশে, একে অপরের সাথে ওরে। দুই পরিবারের দুইটি মেয়ে সে, ওগো দুই পরিবারের দুইটি মেয়ে সে, একসাথেই খেলাধুলা করে, একসাথেই খেলাধুলা করে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মোমিনের ঘরে ঘরে। আমল করতে সবরে ধরতে, রাখতে হবে 30 রোজা ওরে, রাখতে হবে 30 রোজা ওরে।
সেই সালমা ও গীতার মধ্যে কতটা গভীর বন্ধুত্ব ছিল, কতটা মিল মহব্বত ছিল, সেই সম্পর্কে কবি লিখছে, দেখুন।
একসাথে খায়, একসাথে ঘুমায়, যখন খুশি যার ঘরে যায়। সেই সালমা ও গীতা যেন সীতা গীতা, ভিন্ন তারা এটা বোঝা দায়। সেই সালমা ও গীতা যেন সীতা গীতা, ভিন্ন তারা এটা বোঝা দায়, ভিন্ন তারা এটা বোঝা দায়। আর সালমার সাথে গীতাও শুয়েছে, সালমার সাথে গীতাও শুয়েছে, সেদিন বেটি সালমারি ঘরে। কেন? মাহে রমজানের প্রথমে রোজা, দুই জনায় রাখারি তরে, দুই জনায় রাখারি তরে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মোমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে, রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
তারপর তার পরের দিন ভোরে যখন সেহরির সময় হয়ে গেল, তখন সালমার সাথে সেই গীতাও মানে ঘুম থেকে উঠে পড়লো। এবং তারপর কি ঘটছে শুনুন।
ভোরে উঠে সেই সালমা ও গীতা একসাথে খায় সেহরি দুজন। ভোরে উঠে সেই সালমা ও গীতা একসাথে খায় সেহরি দুজন। আর ভেবে দেখো কত সহজ সরল স্বচ্ছ পরিষ্কার তাদের মন, স্বচ্ছ পরিষ্কার তাদের মন। আর গীতাকে গীতার মা ডেকেছে যখন, গীতাকে গীতার মা ডেকেছে যখন সকালে ওই নাস্তার তরে,
তখন সে গীতা গীতার মাকে উদ্দেশ্য করে কি বলছে?
বলে আমি মা গো রোজা রেখে আছি, খাবো সূর্য ডোবার পরে, খাবো সূর্য ডোবার পরে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
তারপর গীতার সেই মুখের বা মানে বাণী শুনে, গীতার মুখের কথা শুনে তখন গীতার মা জননী অবাক হয়ে গেলেন যে এক হিন্দুর মহিলা হয়ে, হিন্দুর মেয়ে হয়ে তুই কেমন ভাবে রোজা করবি? তো তাই সেই গীতার মা তখন গীতাকে উদ্দেশ্য করে তাই কি বলছে?
গীতার মুখের এই কথাটি শুনে অবাক হয় সেই জননী। আর রোজা রাখা শুধু আহার বন্ধ নয়, ওতে খেতে পাবি না এক ফোঁটা পানি।
গীতার মা গীতাকে বলছে,
রোজা রাখা শুধু আহার বন্ধ নয়, ওতে খেতে পাবি না এক ফোঁটা পানি, ওতে খেতে পাবি না এক ফোঁটা পানি। আর আমাদের ধর্মের নয় ও প্রথা, ও শুধু মুসলমানদেরই তরে। তাই রাখতে হবে না ওই রোজা তোরে আর, নে এখন তুই নাস্তা করে, নে এখন তুই নাস্তা করে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে রাখতে হবে সবে 30 রোজা, রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
তারপর জাস্ট মারহাবা, নারেক তাকবীর, আল্লাহু আকবার, এটুকুই। তারপর শুনুন, তো তাই তারপর সেই গীতার সেই মায়ের মুখের বাণী শুনে, গীতার মায়ের কথা শুনে তখন গীতা তার মাকে উদ্দেশ্য করে তখন কি বলছে?
গীতা বলে আমি নিয়ত করেছি রাখবো এই রমজানের রোজা, রাখলে এ রোজা কমে যায় জানি জিসমের যত পাপের বোঝা, জিসমের যত পাপের বোঝা। আর তুমিও পারো তো রোজা এ রেখে, তুমিও পারো তো রোজা এ রেখে, মনকে নাও শুদ্ধি করে। আর এতেই পরিষ্কার অন্তর যে হয়, ময়লা মনের যায় দূরে সরে, ময়লা মনের যায় দূরে সরে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে, রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
তো তারপর সেই গীতার মা জননী গীতাকে হাজারো বোঝানো সত্ত্বেও কোনো কথাই সে শুনল না, রোজা রাখতেই হবে, এক মানে একিন মনে নিয়ত করে নিয়েছে। তারপর কি ঘটছে শুনুন।
গীতার মা গীতায় হাজার বোঝায়, কোনো কথা সে শোনে না। আর বেলা যখন ওই বাড়িতে গো থাকে, তখন গীতা হাঁটতে চলতে পারে না, গীতা হাঁটতে চলতে পারে না। আর নীরব নিথর হয়ে গীতার সে দেহ, নীরব নিথর হয়ে গীতার সে দেহ আছে বিছানায় পড়ে ওরে। আর গীতার জননী ফেলে চোখের পানি, গীতার জননী ফেলে চোখের পানি, পায় না ভেবে এখন কিসে করে, পায় না ভেবে এখন কিসে করে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে, রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
তারপর যখন আসরের সময় পার হয়ে গেল, আসরের সময় পার হয়ে যাওয়ার পরে তারপর কি অবাক করা ঘটনা ঘটছে শুনুন।
আসরের সময় পার হয়ে যেতে গীতার ঘরে ডাক্তার এলো, আর বলে সেই ডাক্তার, এই বেটির আর চিকিৎসা কি আমি করি বলো, চিকিৎসা কি আমি করি বলো। কেন? কিছুক্ষণ আগে বেটি এই তোমার গিয়েছে যে ওই দেখো মরে, কিছুক্ষণ আগে বেটি এই তোমার গিয়েছে যে ওই দেখো মরে। আর মরা মানুষের চিকিৎসার জন্য ডেকে আমায় কেন আনলে ওরে, ডেকে আমায় কেন আনলে ওরে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
তো এই কথা যখন সেই সালমার কানে যখন গিয়ে পৌঁছালো, তখন সেই সালমা ছুটে দৌড় দিয়ে সেখানে চলে আসলো এবং তারপর আল্লাহ পাকের কুদরতি কারিশমায় কি অবাক করা ঘটনা ঘটছে, মনোযোগ আকর্ষণ করুন।
সালমা সেই গীতায় ডাক দিয়ে যায়, ওই ওঠো সখী উঠে পড়ো এবার, মসজিদের এখনই আজান শুনে করতে মোদের হবে ইফতার, করতে মোদের হবে ইফতার। আর খোদার সে খেলা খোদাই যে খেলেন, খোদার সে খেলা খোদাই যে খেলেন, যখন হাঁকে মোয়াজিন আজান ওরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার সে খেলা খোদাই যে খেলেন, যখন হাঁকে মোয়াজিন আজান ওরে। আর মর্জি এলাহি গীতার সেই দেহে, দেখো প্রাণ তখনই যে আসে ফিরে।
একবার সুবহানাল্লাহ বলা যাবে না? সুবহানাল্লাহ।
উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমলে করতে সবরে ধরতে রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
শেষ কথা, শেষ ছন্দে আমার প্রিয় কবি কবি গুলজার সিপাহী সাহেব রোজার গুরুত্ব ফজিলত সম্পর্কে অতি মূল্যবান কথা কি লিখছে শুনুন।
দেখে রোজার শান হিন্দু মুসলমান হাজির সেথায় যারাই ছিল, রোজায় রাখা রয়েছে কি ফজিলাত, রোজায় রাখা কি রয়েছে ফজিলাত, চোখে তারা আজ দেখে নিল, নিজ চোখে তারা আজ দেখে নিল।
তাই কবি কি বলছে?
তাই গুলজার বলে রাখো ভরে দিলে, গুলজার বলে রাখো ভরে দিলে, এ প্রেম তুমি তোমার অন্তরে। আরে এ আমল হতে আজ দুনিয়াতে, এ আমল হতে আজ দুনিয়াতে, থেকো না তুমি ওই দূরে সরে, থেকো না তুমি ওই দূরে সরে। উঠল রোজার চাঁদ, ভাঙলো খুশির বাঁধ, আজ মমিনের ঘরে ঘরে। আমল করতে সবরে ধরতে, রাখবে সবে 30 রোজা ওরে, রাখবে সবে 30 রোজা ওরে।
শুনলেন?